আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আরেকটি ব্যাচেলার এবং নতুন গৃহিণী আপুদের জন্য রেসিপি নিয়ে এলাম। এটি হচ্ছে কালিবায়স মাছ রান্না। এটাকে আমি ভুনা করেছি, একটু হালকা ভেজে তারপরে ভুনা করেছি। তো কথা না বাড়িয়ে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি মাছটাকে ভেজে নেব। মাছটার মধ্যে আমি সামান্য লবণ মেখে নিয়েছি। আপনারা চাইলে লবণ, হলুদ, মরিচ গুঁড়া সবগুলো মেখে নিতে পারেন। অনেকের ধারণা হলুদ মরিচ এই সময় যদি না মাখি গুঁড়াটা, তাহলে মাছ রান্নার পরে নাকি মাছের মধ্যে হলুদ মরিচ ঢুকে না। এটা একদম ভুল ধারণা। আমি বলবো যে এখানে তো ভাজার মধ্যে হলুদ মরিচ দেই বা না দেই, এটা মাছের ভিতরে ঢোকার মতো কিছুই নেই। এটা যখন ঝোলে দিয়ে রান্না করবো তখনই ঢুকবে। ভাজার সময় আমি হলুদ মরিচ দেই, বাট ভেজে রান্না করার সময় আমি খুব একটা দেই না। তো কথা বলতে বলতে আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। আরেকটা টিপস দেওয়ার আছে, যদি মাছ ভাজার সময় চুলার মানে কড়াইতে লেগে যায়, সেক্ষেত্রে এক পিঠ ভাজা হয়ে গেলে চুলাটা অফ করে কিছুক্ষণ রেখে ঠান্ডা হলে মাছটাকে উল্টে তারপর আবার চুলা জ্বালিয়ে দেবেন। এক্ষেত্রে আর মাছটা লেগে যাবে না। তো আমি এবার এখানে রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে সামান্য তেল দিয়েছি। তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মাছটা আমি ভেজে রান্না করছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি 2 টেবিল চামচেরও কম, আর সামান্য লবণ দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি সব রান্নাই বলি, পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাবে না, সফট হয়ে আসবে। তো এবার দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি পানি দিয়েছি, আর এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক টেবিলের চামচের চেয়ে কম মরিচ গুঁড়া দিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কিছুটা ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা আপনারা দেখে বুঝতে পেরেছেন, মাছটাকে আমি ডুবিয়ে দিয়েছি। রান্না মাছটা সেদ্ধ হওয়ার জন্য বা মাছের মধ্যে মশলা যাওয়ার জন্য সরি এতটুকু ঝোলে যথেষ্ট, এটা আপনারা দেখে বুঝে নেবেন। আমার রান্নার এক পর্যায়ে মনে হলো যে আমার রান্নাটার মধ্যে হলুদের গুঁড়া কম হয়েছে, কালারটা যেন একটু কেমন। সেক্ষেত্রে আমি তেলের উপরে দেখুন হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি, এক্সট্রা আরেকটু হলুদ গুঁড়া দেওয়ার সাথে সাথেই দেখুন তরকারি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যদি কখনো হলুদ বা মরিচের গুঁড়া কম মনে হয়, সেক্ষেত্রে ঝোলের উপরে না দিয়ে তেলের উপরে দিবেন। এক্ষেত্রে একটা কাঁচা হলুদ বা কাঁচা মরিচ গুঁড়ার গন্ধ আসবে না।
তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এর মাঝে আমি হলুদের গুঁড়া দিয়ে, সরি, জিরার গুঁড়া দিয়েছি। আর আমার ভিডিওটি অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি ঝোলটা এই পর্যায়ে নামিয়ে নিব। আপনারা চাইলে ঝোলটা আরেকটু টানিয়ে নিতে পারেন। আমার মাছ ভুনার ঝোলটা খুব পছন্দ আমার বাসা সবাই, সেক্ষেত্রে আমি একটু ঝোলটা বাড়তি রেখেছি। ভাজা মাছ রান্না করলে উপরে একটু তেলটা বেশি হবে, আর যেহেতু কোলের মাছ, ভাববেন না যে অনেক তেল দিয়ে রান্না করেছি। আশা করি দেখেই বুঝতে পেরেছেন কতটুকু তেল ইউজ করেছিলাম আমি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।